হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ব্রণ এই নামটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের অনেকের ফেসেই অনেক বেশি ব্রণ থাকে, আবার কারো কারো ফেসে দুই একটা ব্রণ থাকে এবং সেটা নিয়ে আমরা অনেকে অনেক বেশি চিন্তায় পড়ে যাই। কোন প্রোডাক্ট ইউজ করব, কোনটা কার্যকরী হবে, কোনটার প্রাইস আমাদের জন্য একটু রিজনেবল হবে, এরকম অনেক ধরনের প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খেতে থাকে। সো আজকে আমি তাদের জন্যই একটি ফেস ওয়াশ খুঁজে এনেছি, যেটা হচ্ছে প্রাইসটাও অনেক বেশি রিজনেবল হবে, স্টুডেন্ট আপুদের জন্য অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি হবে এবং যেটা খুব দ্রুত আমাদের ফেসের মধ্যে কাজ করবে। অনেক আপুরাই আছো যারা হচ্ছে অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ট্রাই করেছো, বাট তেমন কোনো রেজাল্ট পাওনি। এখন এমন কোনো একটা প্রোডাক্ট ইউজ করতে চাও যেটা প্রাইসটা খুব বেশি কম হবে এবং যেটা আমাদের ফেসের জন্য অনেক বেশি কার্যকরী হবে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে SkinPro Acne Clearing Gel Cleanser. এই ক্লেনজারটি অনেকেই হয়তো আগে ইউজ করেছো এবং বর্তমানে এই প্রোডাক্টটি অনেক বেশি হাইপ এটা প্রাইসের জন্য। এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে এখানে লেখা থাকে যদি একশো নব্বই টাকা, বাট এটাকে একশো সত্তর টাকা থেকেই পাওয়া যায়। এটার কোয়ান্টিটি হলো হান্ড্রেড এমএল। এটা অফলাইন অ্যান্ড অনলাইন দুই জায়গাতেই অনেক বেশি অ্যাভেলেবেল এবং এটা হচ্ছে একটা বাংলাদেশি প্রোডাক্ট। এই ক্লেনজারটা হচ্ছে আসে একটা প্লাস্টিক টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এবং প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে এবং এটা স্পেশালি হচ্ছে design for acne prone skin and এখানে হচ্ছে two percent salicylic acid use করা হয়েছে। সো যাদের salicylic acid based face wash use করতে যারা পছন্দ করো তাদের এটা ইউজ করতে খুব বেশি ভালো লাগবে। এই প্রোডাক্টটা হচ্ছে বেসিক্যালি যাদের ফেসে অনেক ব্রণ আছে কিংবা হচ্ছে দু একটা ব্রণ আছে, তারা হচ্ছে স্কিন থেকে ব্রণটাকে দূর করতে চাও, সেটার জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চাও, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি কার্যকরী একটা প্রোডাক্ট। যেহেতু এখানে স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করা হয়েছে, এটা কিন্তু আমাদের স্কিনের ব্রণ কমাতে এবং নতুন ব্রণ যেন না হয় সেটা বাধা দিতে অনেক বেশি সাহায্য করে এবং ফেসের এক্সেস অয়েলটাকে রিডিউস করে থাকে, পাশাপাশি স্কিনটাকে একদম ক্লিয়ার অ্যান্ড রিফ্রেশ করতে সাহায্য করে থাকে। সো এই ফেস ওয়াশটি হচ্ছে অ্যাকনি প্রন স্কিনের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট এবং এটার যে কনসিস্টেন্সিটা সেটা হচ্ছে জেল বেসড কনসিস্টেন্সি এবং ফেসে যখন এটা অ্যাপ্লাই করবে তোমরা দেখতে পাবে এটা হচ্ছে অনেক বেশি ফোম ক্রিয়েট করে না এবং এটা একটু স্লিপারি ফিলিংটা ফেসের মধ্যে থেকে যায়। এই প্রোডাক্টটা হচ্ছে অনেক বেশি ওভার ড্রাইং না, সো এটা ইউজ করার পর ফেসটা একদম ওভার ড্রাই হয়ে যাওয়ার কোনো চান্স নেই। স্কিনের ন্যাচারাল ময়েশ্চারটা ঠিক রেখে এটা স্কিনটাকে ডিপলি ক্লিন করে থাকে, স্কিন থেকে ডার্ট অ্যান্ড সেবামটাকে রিডিউস করে ফেসটাকে ইনস্ট্যান্ট একটা রিফ্রেশ ফিল দেয়। এবং এটা রেগুলার বেসিসে ইউজ করতে থাকলে এটা আস্তে আস্তে তোমাদের ফেস থেকে ব্রণটাকে দূর করতে সাহায্য করবে। সো এটা হচ্ছে কাইন্ড অফ কোজারেক্সের যে স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজারটা আছে সেটার তোমরা ডুপ বলতে পারো এবং অ্যাফোর্ডেবল একটু ডুপ ভার্সন হচ্ছে এই প্রোডাক্টটা। সো যারা এটা ইউজ করবে আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে এবং তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না যদি কেউ এই প্রোডাক্টটি আগে ইউজ করে থাকো। সো অনেক স্টুডেন্ট আপুর আছো যারা আমাকে বলে থাকো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এমন কোনো একটা ফেস ওয়াশ দেখাতে যেটা আমাদের স্কিনের ব্রণ দূর করতে সাহায্য করবে, ফেসকে ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং রাখবে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি। এখন আসি এটাকে কীভাবে ইউজ করতে হবে। এই ফেস ওয়াশটি ইউজ করার আগে ফেসটাকে প্রথমে আগে একটু পানি দিয়ে ভিজিয়ে নিবে, দেন পরিমাণ মতো ফেস ওয়াশ নিয়ে এটার সাথে হালকা পানি নিয়ে হাতের মধ্যে আগে ফোম ক্রিয়েট করে নিবে, দেন ফেসে এটাকে মাসাজ করবে ওয়ান টু টু মিনিটস পর্যন্ত। ভালোভাবে মাসাজ করার পর ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। এভাবে এই ফেস ওয়াশটাকে দিনে এবং রাতে দুই বেলা ইউজ করতে হবে। আশা করি খুব দ্রুত তোমরা একটা ভালো চেঞ্জ বুঝতে পারবে। সো হোপফুলি তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো প্রোডাক্টটি আমাদের স্কিনের জন্য কতটুকু কার্যকরী। এখন আসি কোন কোন ত্বকে প্রোডাক্টটি ব্যবহার করা যাবে না। যাদের ফেসটা একদমই ড্যামেজ হয়ে গেছে, স্কিনে হচ্ছে প্রচণ্ড মাত্রায় ইরিটেশন হয়, রেডনেসের প্রবলেম এবং ফেসের একদম ভেইনগুলো ভিজিবল হয়ে থাকে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ তোমার স্কিন যদি নর্মাল টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে তুমি ডেফিনেটলি এটা ইউজ করতে পারো। অ্যান্ড ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করবে, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল করে তাহলে ডিসকন্টিনিউ করে দিবে। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।